ঠাকুর বলছেন, যখন চারা গাছ থাকে চারদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগলে গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে কোণে বনে, অর্থাৎ ঠাকুর নির্জন হতে বলছেন। আরও বলছেন যে ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। ধ্যান করবার সময় তাতে মগ্ন হতে হয়। উপর উপর ভাসলে কি জলের নিচে রত্ন পাওয়া যায়? প্রত্যুষে ও শেষ রাত্রে ধ্যান করা ভালো, ও প্রত্যহ সন্ধ্যার পর। যারা সত্যগুণী তারা কখনো কখনো মশারির ভেতরে ধ্যান করে। ঈশ্বরে ধ্যান করতে হলে প্রথমে উপাধিশূন্য তাকে ধ্যান করবার চেষ্টা করা উচিত। তিনি নিরুপাধি, বাক্য মনের অতীত, কিন্তু এ ধ্যানে সিদ্ধ হওয়া বড় কঠিন। তিনি মানুষে যখন অবতীর্ণ হন তখন ধ্যানের খুব সুবিধা। মানুষের ভিতর নারায়ণ, দেহটি আবরণ, যেন লণ্ঠনের ভেতর আলো জ্বলছে, অথবা সার্সির ভেতর বহুমূল্য জিনিস দেখছি। মণিলাল একবার জিজ্ঞেস করেছিলেন কোথায় ধ্যান করতে হয়? ঠাকুর বললেন, হৃদয়ে ডঙ্কা পেটা জায়গা, হৃদয়ে ধ্যান হতে পারে, অথবা সহস্রারে। এগুলি আইনের ধ্যান, শাস্ত্রে আছে। তবে তোমার যেখানে অভিরুচি ধ্যান করতে পারো। সব স্থানই তো ব্রহ্মময়, তিনি কোথায় নেই? নিরাকার ধ্যান বড় কঠিন। সে ধ্যানে যা কিছু দেখছো শুনছো সবই লীন হয়ে যাবে। কেবল স্বস্বরূপ চিন্তা। সেই স্বরূপ চিন্তা করে শিব নাচেন, আমি কি, আমি কি, এই বলে নাচেন। একে বলে শিবযোগ। ধ্যানের সময় কপালে দৃষ্টি রাখতে হয়, নেতি নেতি করে জগৎ ছেড়ে স্বস্বরূপ চিন্তা। আর এক আছে বিষ্ণুযোগ, নাসাগ্রে দৃষ্টি, অর্ধেক জগতে অর্ধেক অন্তরে। সাকার ধ্যানে এরূপ হয়। শিব কখনো কখনো সাকার চিন্তা করে নাচেন, রাম রাম বলে নাচেন। তিনি বলছেন, পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব বড়। গভীর ধ্যানে বাহ্যশূন্য হয়। একজন ব্যাধ পাখি মারবার তাক করছে, কাছ দিয়ে বর চলে গেল, সঙ্গে বরযাত্রীরা। কত রসনাই, বাজনা, গাড়ি ঘোড়া কতক্ষণ ধরে কাছ দিয়ে চলে গেল, ব্যাধের হুঁশ নাই, সে জানতে পারল না যে কাছ দিয়ে বর চলে গেল। একজন একলা একটি পুকুরে মাছ ধরছে। অনেকক্ষণ পরে ফাতনাটা নড়তে লাগলো, মাঝে মাঝে কত কাত হতে লাগলো। সে তখন ছিপ করে টান মারবার উদ্যোগ করছে।
একজন পথিক হঠাৎ এসে জিজ্ঞাসা করলেন, মশাই, অমুক বাড়ুজ্যের বাড়ি কোথায় বলতে পারেন? কোনো উত্তর নাই। সে তখন ছিপ দিয়ে টান মারবার চেষ্টা করছে। পথিক বারবার চিৎকার করে জিজ্ঞাসা করতে লাগলো, কিন্তু সে ব্যক্তির হুঁশ নেই। তখন পথিক বিরক্ত হয়ে চলে গেল। সেই ব্যক্তির কেবল ফাতনার দিকে দৃষ্টি। এমন সময় ফাতনাটা ডুবে গেল, আর ওই ব্যক্তি টান মেরে মাছটাকে আড়ায় তুলল। তখন সেই ব্যক্তি পথিককে ডাকতে লাগলো, কিন্তু পথিক তো আর ফিরতে চায় না। অনেকক্ষণ ডাকাডাকির পরে ফিরল। পথিক বলে, কেন মশাই আবার ডাকছো কেন? তখন সে বললে, তুমি আমায় কি বলছিলে? তখন পথিক বললে, তখন এতবার জিজ্ঞাসা করলুম আর এখন বলছো কি বলছিলে? সে বললে, তখন যে ফাতনাটা ডুবেছিল তাই আমি কিছুই শুনতে পাই নাই। ধ্যানে এইরূপ একাগ্রতা হয়, অন্য কিছু দেখাও যায় না, শোনাও যায় না, স্পর্শবোধ পর্যন্ত হয় না। সাপ গায়ের ওপর দিয়ে চলে যায়, জানতে পারে না, যে ধ্যান করছে সেও বুঝতে পারে না, সাপটাও জানতে পারে না। গভীর ধ্যান হলে ইন্দ্রিয়ের সব কাজ বন্ধ হয়ে যায়, মন বহির্মুখ থাকে না, যেন বারবাড়িতে কপাট পড়ল। ইন্দ্রিয়ের পাঁচটি বিষয়ে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ বাইরে পড়ে থাকে। ধ্যানের সময় প্রথম প্রথম ইন্দ্রিয়ের বিষয় সকল সামনে আসে, গভীর ধ্যানে সে সকল আর থাকে না, বাইরে পড়ে থাকে। আরও বলছেন, ধ্যানের অবস্থা কীরকম জানো? মনটি হয়ে যায় তৈলধারার ন্যায়, এক চিন্তা ঈশ্বরের, অন্য কোনো চিন্তা আর ভিতরে আসবে না। আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন এসেছেন, এবং লাইক দেবেন, comment করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।